হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো নেটের উপরে সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর ডিজাইন দুইটা হবে, রেটও দুইটা হবে, ডিজাইনও দুইটা, রেটও দুইটা।
মানে এখানে দুই কোয়ালিটির কাপড় আছে। আচ্ছা,
এটা হলো আমরা 400 450 টাকা করে বিক্রি করছি। কাপড়ের পরিমাণ এখন অল্প আছে, খুবই কম আছে, এই জন্য দামটা থাকছে মাত্র 330 টাকা গজ।
এখন খুবই কম আছে।
কাপড়গুলো দেখেন অনেক সুন্দর, একবারে অল ওভার কাজ করা, সিকোয়েন্স করা।
দেখেন পুরাটা জুড়ে কাজ করা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা কিন্তু একদমই ভালো ক্লাসিক নেট আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কি এখন বর্তমান ভাইয়া কোনো অফার দিবেন?
অফারে অফারে 330 টাকা গজ, 330 টাকা গজ।
আচ্ছা, 330। আচ্ছা, বর্তমানে এটা আগে ছিল 400, এখন 330 টাকা গজে দিয়ে দিচ্ছে ভাইয়ারা।
কাপড়ের পরিমাণ অল্প আছে, 5 গজ 7 গজ করে আছে, এই জন্য কাপড়ের দাম থাকছে।
পরিমাণ কম আছে, দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন।
এলে রন্না আছে, রন্না 200 টাকা গজ, রন্না ম্যাচিং আছে।
আচ্ছা, ওড়না 200 আর জামা থাকবে 330। এই যে কালার আছে, ডিজাইন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে আরো কোয়ালিটি কালেকশন আছে, যে ব্ল্যাক কালার অল্প একটু আছে, দেখেন।
এই যে কালো কালার, কালো কালারটা দেখেন,
দ্রুত অর্ডার করতে হবে, 5 গজের মতো আছে,
এটা 5 গজের মতো আছে, দুইজনের জামা হবে, আর একজন লেহেঙ্গা করলে একজনেরই হবে।
খুবই দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
সাদা।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে।
এটা দেখেন, এটার সঙ্গে রন্নাটা দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন। কালারগুলোর সঙ্গে রন্না একদম ম্যাচিং আছে। এগুলো জামা থাকছে 330 টাকা গজ, রন্না 200 টাকা গজ, 200 টাকা গজ।
ওড়না 200, অনেক সুন্দর।
এই যে একবারে সেট।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। আর ডেলিভারি চার্জ 150 টাকা, মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এটা কালার আছে, 5-6টা কালার আছে, ডিজাইন আছে। এই যে স্কোয়ার আকাশি কালার,
ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপেও আসতে পারেন। এতক্ষণ পর্যন্ত যেগুলো দেখছেন এগুলো কিন্তু বহরটাও কিন্তু 3 হাত প্লাস, অনেক সুন্দর।
বহর বেশি, বহর আছে 3 হাত প্লাস, 3.5 হাত বহরের কাপড়। দাম থাকছে মাত্র 330 টাকা গজ।
330 টাকা পার গজ।
এটা কাজটা দেখেন, কাজটা অনেক সুন্দর।
কাজের কোয়ালিটি ফিনিশিং মাশাআল্লাহ। এটা সাদা কালার, এটা এগুলো কাপড় খুবই কম আছে, যে এটা আবার একজন নিতে পারবেন, এই কারণেই দামটা কিন্তু কম।
এটা পেস্ট কালার, এটা একজনে নিতে পারবেন। এটা 2.5 গজ 3 গজের মতো আছে, এই জন্য দামটা কমায় থাকবে।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
হলুদ কালার
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এখানে আরো একটা কোয়ালিটি কালেকশন আছে, এগুলো কি আবার দামটা আলাদা থাকবে তাই না?
হ্যাঁ আলাদা থাকবে, মাত্র 150 টাকা গজ।
আচ্ছা, এগুলো থাকবে 150 টাকা পার গজ। এটা কিন্তু ভাইয়া ফলস দিয়ে দেখায় দিচ্ছে। ফলস দেওয়ার ফলে দেখেন মানে এটা তৈরি করার পরে কেমন লাগবে সেটা কিন্তু বোঝা যাচ্ছে।
এটা রেট থাকছে মাত্র 150 টাকা গজ।
150 টাকা। এখন যেগুলো ভাইয়া দেখাচ্ছে এগুলো কিন্তু গজ থাকবে মাত্র 150 টাকা। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
গোল্ডেন কালার একটা ডিজাইন আছে, অনেক সুন্দর।
এই যে গোল্ডেন কালারের মধ্যে কিন্তু আরও একটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু ভাইয়া ফলস দিয়ে দেখা দিচ্ছে।
কাজ ডিজাইন।
গোল্ডেন কালারটা তো আসলে সবার পছন্দের একটা কালার। আর ভাইয়াদের এখানে প্রত্যেকটার সাথে তো ওড়না আছে, তাই না?
জামার কাপড় 150 টাকা কাপড়, আর ফলসের কাপড় 80 টাকা, রন্না 100 টাকা গজ।
আচ্ছা, ওড়না 100 টাকা গজ। আমরা এখানে অনেকগুলো ডিজাইন আছে, আমরা ডিজাইনগুলো দেখে নেব। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন পুরাটা জুড়ে কিন্তু কাজ করা, অল ওভার কাজ করা, মাত্র 150।
সেম পাবেন। এটা ডিজাইন আছে, দুইটা কালার আছে এই ডিজাইনে।
3 হাত প্লাস বহর 150 টাকা, Olive colour.
এটা অলিভ কালার, অলিভ কালারটা অনেক সুন্দর। এরপরে দেখাবো খয়েরি কালার। খয়েরি কালার খুব পাওয়া যায় না, খুব কমই পাওয়া যায়। এটার দাম থাকছে মাত্র 150 টাকা গজ,
এটার দাম থাকবে 150। মানে এই ভিডিওতে এখন আপনারা যেগুলো দেখছেন এগুলো সবই কিন্তু 150 টাকা পার গজ থাকবে। প্রথমে যেগুলো দেখলেন সেগুলো হচ্ছে 330 টাকা পার গজ, এবং এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো থাকবে মাত্র 150 টাকা পার গজ, 3 হাত প্লাস বহর।
50 টাকা।
আপনারা এটা দিয়ে শুধু জামা না, শাড়ি, গাউন থেকে শুরু করে সব কিছুই কিন্তু তৈরি করতে পারবেন।
এটা 3 হাত। এই যে কুসুম কালার, কুসুম কালার এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, কুসুম কালার।
অনেক সুন্দর কালেকশন, দেখেন কালারগুলো দেখেন,
এরপরে দেখাচ্ছি অলিভ কালার ডিজাইন, এটা সেম ডিজাইন,
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
লাল কালার।
সীমিত সময়ের জন্য কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এগুলো কাপড়ের পরিমাণ অল্প আছে, এই জন্য দামটা কমে দেওয়া হয়েছে। কাপড়ের পরিমাণ খুব কম আছে, এই জন্য দাম কম, মাত্র 150 টাকা গজ।
অনলি 150 টাকা, যেটাই নেবেন, যেটাই নেবেন অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে বাঙ্গি কালার, বাঙ্গি কালারটা দেখেন অনেক সুন্দর।
সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং
এটা একটা জামার কাপড়ই আছে মাত্র 2.5 গজ, এটা একজনে নিতে পারবেন, বেশি নিতে পারবেন না।
একজনে নিতে পারবেন এটা মাত্র গজের কাপড়।
এটা কিন্তু 250 টাকা 300 টাকা গজের কাপড় বিক্রি করছি।
আচ্ছা,
এখন এক জামার কাপড় আছে, এটা থাকছে মাত্র 150 টাকা গজ।
এই যে দেখেন খুবই সুন্দর। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 150 টাকা।
এই যে এটা একটা জামার কাপড়ই আছে,
150 টাকা ডেলিভারি চার্জ দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই ডিজাইনটা থাকে 150 টাকা গজ, এটা 300 টাকা গজের কাপড়, কাপড় নাই, 2-3 গজ কাপড় আছে।
কাপড় নেই, অল্প পরিমাণে কাপড় আছে।
শেষ।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া।
এই পাশের ওড়নাটা দেখিয়ে দেন, এই পাশে এগুলো সব
ফোন নাম্বারটা হচ্ছে 01608449563। এই যে এই পাশে যেগুলো আছে এগুলো সবই কিন্তু ভাইয়াদের ওড়নার কালেকশন এবং এই পাশে কিন্তু ফলসের কালেকশন।
ওড়না ম্যাচিং।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এর পাশাপাশি আরও অনেক ডিজাইনের গজ কাপড় ভাইয়াদের আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।